আসসালামু আলাইকুম। আমার এই মোবাইল ফোনটা একটা ওপো অ্যান্ড্রয়েড মোবাইল ফোন। আপনি যদি পিছন পাশে দেখেন তাহলে দেখতে পারবেন অ্যান্ড্রয়েড মোবাইল ফোন, আর যদি আপনি সামনে দেখেন তাহলে দেখবেন একটা কিন্তু নোকিয়া বারোশো আশি মডেল, যেটা পুরাতন মডেল নোকিয়া বারোশো আশি। তো আমি অ্যান্ড্রয়েড মোবাইল ফোনে অ্যান্ড্রয়েডও ব্যবহার করতে পারি এবং নোকিয়াও কিন্তু ব্যবহার করতে পারি। আপনি যদি এখানে একটু খেয়াল করেন তাহলে দেখতে পারবেন একদম নোকিয়ার মতো। যে কেউ দেখলে কিন্তু আপনাকে বলতে বাধ্য হবে যে আপনি আপনার এই অ্যান্ড্রয়েড মোবাইল ফোনটা কিভাবে নোকিয়াতে কনভার্ট করছেন। আপনি আপনার মোবাইল ফোনটা নোকিয়াও ব্যবহার করতে পারবেন, আবার অ্যান্ড্রয়েড মোবাইল ফোনের মতো কিন্তু ব্যবহার করতে পারবেন। কিভাবে কাজটা করবেন স্ক্রিনটাকে ফলো করুন, শিখতে পারবেন। আমি যদি এখানে ক্লিক করি তাহলে কিন্তু নোকিয়া ফোনের মতো ব্যবহার করতে পারবো। এখানে কিবোর্ড সবকিছু নোকিয়ার মতো, যে কেউ দেখলে কিন্তু বুঝতে পারবে না আমার এই মোবাইল ফোনটা অ্যান্ড্রয়েড মোবাইল ফোন। যে দেখবে সেই বলবে এটা নোকিয়া মোবাইল ফোন। এখানে নোকিয়ার মতো কিন্তু আমি সব সেটিংস পরিবর্তন করতে পারবো। অসাধারণ একটা থিম, যেটা আপনি আপনার অ্যান্ড্রয়েড মোবাইল ফোনেও ব্যবহার করতে পারবেন। আপনাদের অ্যান্ড্রয়েড মোবাইল ফোনটাকে আপনারা কিন্তু মাত্র এক ক্লিক করে নোকিয়া বানিয়ে ফেলতে পারবেন। তো কিভাবে এই কাজটা করবেন স্ক্রিনটাকে ফলো করুন, শিখতে পারবেন। তো আমার এই মোবাইল ফোনটা কিন্তু একদম নর্মাল অ্যান্ড্রয়েড একটা মোবাইল ফোন। তো আপনাদের সামনে এখন আমি এই মোবাইল ফোনটাকে নোকিয়া বানিয়ে ফেলবো। এই কাজটা করার জন্য আমরা প্লে স্টোরটাকে ওপেন করব। প্লে স্টোর থেকে এই যে নোকিয়া বারোশো আশি লাঞ্চার, এই অ্যাপ্লিকেশনটা প্রথমে আমরা ডাউনলোড করে নেব। তো অ্যাপ্লিকেশনটা আমার ডাউনলোড করা আছে, আমি ওপেনে ক্লিক করলাম। দেন প্রথমে দেখতে পারবো এই যে সেটিংসটা, সেট ডিফল্ট লাঞ্চার, আমরা এখানে ক্লিক করব। এখান থেকে আমরা যে নোকিয়া বারোশো আশি এখানে সিলেক্ট করব। তারপর দেখুন আমাদের মোবাইল ফোনটা কিন্তু নোকিয়া হয়ে গেছে। মাত্র একটা সেটিংস করার সঙ্গে সঙ্গে আমাদের মোবাইল ফোনটা নোকিয়া হয়ে গেল। এখন এখান থেকে আপনি চাইলে যদি আপনার থিমসগুলো, আপনি যদি আপনার অ্যাপসগুলো দেখতে চান, এই যে মাঝখানে ক্লিক করবেন, তাহলে এখান থেকে কিন্তু আপনি সমস্ত অ্যাপ্লিকেশন ব্যবহার করতে পারবেন একদম নোকিয়ার মতো। যখন আপনি আবার কেটে দিবেন, এই যে লালটাতে ক্লিক করলে কিন্তু কেটে যাবে। এখানে দেখুন একটা সেটিংসের মতো আইকন আছে, আপনি যদি এখানে ক্লিক করেন, এখান থেকে যে কাস্টমার লাঞ্চার যদি আপনি ক্লিক করেন, তাহলে এখান থেকে কিন্তু এই যে ফোন থিম, এখানে অসংখ্য থিম দেওয়া আছে। আপনি চাইলে যে কোনো একটা থিম এখানে পরিবর্তন করতে পারবেন। আমি এখন এই হলুদ কালারটা সিলেক্ট করব। তো আমাদেরটা কিন্তু হলুদ কালার হয়ে গেছে। দেখুন আমাদের মোবাইল ফোনটা কিন্তু হলুদ কালার হয়ে গেছে। তো এভাবে আপনি এক এক সময় কিন্তু এক একটা থিম এখানে ব্যবহার করতে পারবেন, যেটা দেখতে সত্যি অসাধারণ মনে হবে। আমি অনেক দিন থেকে এই লাঞ্চারটা ব্যবহার করি, ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। যাদের ভালো লাগবে ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন, যারা জানে না সবাই যেন এই থিমটা ব্যবহার করতে পারে।